বন্ধুরা, আজকে যাব পাহাড়ে। তো চলো বন্ধুরা, এটা হলো সেই পাহাড় যার নাম চন্দ্রনাথ। এটি চট্টগ্রামে অবস্থিত। তো সবার মতো আমরাও চলে এলাম চন্দ্রনাথ পাহাড়ে। এই ভিডিওতে দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে বসে ভিডিও করার মুহূর্ত। এটি সমতল ভূমি থেকে অনেক উঁচুতে, যেটায় উঠতে সময় লেগে যায় প্রায় 30 মিনিটের মতো। তো আমরাও ধীরে ধীরে উপরে উঠতে গেলাম। তো এই পাহাড়ের উপর থেকে প্রকৃতি অনেক সুন্দরভাবে উপলব্ধি করা যায়, যেটা আমরাও উপলব্ধি করেছিলাম এবং চলার পথে পথে একটু ভিডিও করে নিলাম। আসলে আমাদের পাহাড়ে যাওয়ার কোনো প্রস্তুতিই ছিল না। হুট করে বাসা থেকে বের হয়ে গেলাম এবং চলে গেলাম পাহাড়ে। পাহাড়ে গিয়ে মনে হলো আসলে প্রতিটি লোকেরই একটিবার হলেও পাহাড়ে ঘুরে যাওয়া উচিত। সত্যি সত্যি এই ভ্রমণটি খুবই দারুণ এবং রোমাঞ্চকর ছিল, যেটাকে আমরা খুব ভালোভাবেই অনুভব করছিলাম এবং সাথে সাথে উপভোগও করছিলাম। তো বলা যায় পাহাড়ে আসলে একটা জাদু লুকিয়ে আছে, যেটা কাছ থেকে না গেলে এবং না দেখলে বোঝা যাবে না। তো বন্ধুরা, আপনারাও বেরিয়ে পড়ুন এবং পৃথিবীটাকে উপভোগ করুন।